কবরে হাসরে নশরে শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, মুস্তাফার শাফাআত অর্জনের মানসে দুনিয়াবি কাজকর্ম ছেড়ে জান্নাতের বাগানে বসে নিজেদেরকে জান্নাতি বানানোর চেষ্টাটুকু করা, যে আল্লাহ আমার আপনার জীবনটাকে পরিবর্তন করা সুযোগ দিয়েছেন, সেই মুনিব রব্বে করিমের দরবারে আমরা শুকর আদায় করছি। জবান খুলে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে নবী না হলে কায়নাতের কিছুই হতো না, সেই নবী সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, শামসুদ্দুহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক সোনার মদিনা কাবার যিনি মতুওয়াল্লি হয়েছেন, ইনি আমার নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালিব, যাকে আল্লাহ কবুল করেছেন, কাবার মতুওয়াল্লি বানিয়েছেন। আবার সেই কাবাকে যখন আবরাহা ধ্বংস করতে আসছিল হাতি বাহিনী নিয়ে, নবীজি পৃথিবীতে তশরিফ আনার 50 দিন আগে, কয়দিন? একটু হেল্প করেন, কয়দিন? 50 দিন আগে আমার নবীর দাদাজান যখন কাবার মতুওয়াল্লি ছিলেন, আবরাহা আসছিল, কাবাকে ধ্বংস করে ফেলবে, ভেঙে ফেলবে, চুরমার করে ফেলবে, একেবারে নাস্তা নাবুদ করে ফেলবে, হাতি বাহিনী নিয়ে আসছে। নবী আসার 50 দিন আগে যখন আবরাহা এসে আরবের প্রত্যেকের উট, প্রত্যেকের দুব্বা বকরিগুলা আটক করে নিয়ে গেছে, তার ভিতরে খাজা আব্দুল মুত্তালিবের 100টা উট ছিল। এই উটগুলা নিয়ে যাওয়ার কারণে খাজা আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে যখন গিয়েছে, দরওয়াজায় ঢোকার সময় আব্রাহা মনে মনে ভেবেছিল, আমি তো আজকে বিজয়ী হব, কারণ খানায়ে কাবার মুতওয়াল্লি আজকে আমার কাছে আকুতি মিনতি করবে কাবাকে রক্ষা করার জন্য, কাবার জন্য আমার কাছে আকুতি করবে। খাজা আব্দুল মুত্তালিব এসে বলে, এই আব্রাহা, তুমি আমার উট এনেছো, আমার উটগুলো আমাকে দিয়ে দাও। বলে, আপনি কি কাবাকে রক্ষা করার জন্য আসেন নাই? বলে, আমি কেন আসবো, কাবার মালিক আমি নই, আমি আমার উটের মালিক, আমার উট আমাকে বুঝিয়ে দাও। কাবার মালিক যিনি, তিনি তার কাবাকে রক্ষা করবেন। আর একটু আওয়াজ করে, তিনি তার কাবাকে রক্ষা করবেন। আব্রাহা আশ্চর্য হয়ে গেল, তিনি উটগুলো নিয়ে গেছেন সেই খাজা আব্দুল মুত্তালিবের ঘরে। খাজা আব্দুল্লাহর এবং খাতুনে জান্নাত মা আমেনা। আমি গতকালকে বলেছিলাম আপনার পটিয়াতে ওই কর্ণফুলীতে আল্লামা তাহিরি ছিল আমার দোস্ত এবং আল্লামা নূরি ছিল, সেখানে বলেছিলাম সূরা কাউসারের আলোচনাতে আমার নবীর কোন বংশীয় কাউকে কখনো বেঈমান কাফের বলা যাবে? আস্তে করে বলেন, বলা যাবে? কারণ আমার নবীর বংশের প্রতিটা মানুষ ইব্রাহিম হানিফার অন্তর্ভুক্ত ছিল। আর একটা আওয়াজ করে বলেন, কাবা শরীফে যিনি খাদেম হবে তিনি কি কাফের হতে পারে? যিনি কাবা শরীফের খাদেমের ঘরে এসেছেন, যার ঘরে আমার নবী লালিত পালিত হবে, নবীজির চাচা খাজা আবু তালেব কাফের হতে পারে? বেঈমান হতে পারে? যেই ঘরে আমার নবী আসবেন, যার সেকম থেকে নবী বের হবেন, সেই সেকমওয়ালা এবং যার থেকে আসবেন তিনি কখনো কাফের হতে পারে? কারণ আল্লাহ যার উপর রাজি হয়, আল্লাহ তো রাজি হয়ে খাজা আব্দুল্লাহ এবং মা আমেনার মাধ্যমে তো নবীকে পাঠিয়েছেন। আর একটা আওয়াজ করে বলে, সম্মানিত হাজরিন, সেই আমার নবীর আব্বা জান এবং আম্মা জানের সমন্বয়, কারণ খুলিকা মিন মাই দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। সূরা তারিকের মধ্যে 30 পারার আমপারার একটা সূরা সূরাতুত তারিকের আছে, লাফিয়ে পড়া পানি থেকে আমাদের সৃষ্টি। এখন প্রশ্ন, নবী কি নাপাক পানি থেকে সৃষ্টি? লা খবরদার, ওগো নবী আপনি কোত্থেকে সৃষ্টি? নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি মুস্তাফার নূরকে সৃষ্টি করেছেন। একটু আওয়াজ করে বলেন, আমার নবী শামসুদ্দত নবী আপনি নূর থেকে সৃষ্টি হলে আবার খাজা আব্দুল মুত্তালিব এবং আমেনাকে লাগে কেন? আহারে বাবা, তুমি কি জানো না খাজা আব্দুল মুত্তালিবকে আরবের প্রতি ধনীর সুন্দরী সুন্দরী কন্যারা বিবাহ করতে প্রস্তাব দিচ্ছে, সবাই পাগল পারা হয়ে গেছে। আর অন্যদিকে হযরত আমেনাকে বিবাহ করতে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু আমেনা কাউকে পছন্দ করছে না, আবার খাজা আব্দুল মুত্তালিব কোন নারীকে পছন্দ করছে না। যখন একজনের সাথে আরেকজন শাদী হয়ে গেছে, আব্দুল মুত্তালিবের পিঠ থেকে মুস্তাফার নূর যখন মা আমেনার সকমে চলে এসেছে, পরের দিন আরবের নারীগুলা আর খাজা আবু তালেবকে, খাজা আব্দুল্লাহকে দেখে না, তার দিকে তাকাই না। জিজ্ঞেস করা হলো, কিরে নারীরা, তোমরা প্রতিদিন আমাকে শাদী করার জন্য আমার জন্য পাগল ছিলে, এখন আমাকে মুখ কেন ফিরিয়ে নিচ্ছ? বলে তোমার জন্য নয়, তোমার কাছে যে নূর ছিল সেই নূরের জন্য ছিলাম। বড় করে বলি, আর একটা আওয়াজ করে।
আই মুমিন মুসলমান ভাই, আমার নবী সরওয়ারে কায়নাত শামসুদ্দোহা যখন আসছেন তখন খাজা আব্দুল্লাহ ইন্তিকাল করেছেন। বাবা ছিল না, ইয়েতিম। এজন্য এতিমকে কখনো ধিক্কার দেওয়া যাবে? কোরআন বলছে ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। নবী কোন এতিম যদি আসে ধিক্কার দেবেন না, কড়া ভাষায় কথা বলবেন না, মন্দ ভাষা অবলম্বন করবেন না। নবী থাকলে দেন, না থাকলে ভালো ব্যবহার করুন। অর্থাৎ ওগো নবীর উম্মতেরা, নবীর মাধ্যমে তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, কারণ নবী শামসুদ্দোহা বলে বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমি মুস্তাফাকে সৃষ্টির শিক্ষক রূপে প্রেরণ করেছেন। ওগো নবী, আপনি যদি মুআল্লিম হন তো আপনাকে তো দ্বীনি ইলম শিখতে হবে। আপনি কোন মাদ্রাসায় পড়েছেন, কোন উস্তাদের কাছে পড়েছেন, কোন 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 ক্লাসে কোন কোন কিতাব পড়েছেন? নবী বলে আমি এই পৃথিবীর কারো কাছে পড়ি নাই, আমি নবিয়ুল উম্মি, আমি সৃষ্টিকুলের মূল, কিন্তু আমাকে শিখিয়েছেন, আমাকে পড়িয়েছেন আর রহমান আল্লামাল কোরআন, আমাকে পড়িয়েছেন আমার আল্লাহ কোরআনুল কারীমকে। বড় করে বলি সালাতুনিয়া। অনরার আওয়াজি বেলাতে এক সপ্তাহ খানা পিনে না হ গরওয়ালা হয় তো খবরদার ডান্টার করে নসিল লইয়া তাল্লাই ফাল্লার একেবারে বড় করে তোর শরীর পড়লে না গালে গোস্ত জরি জরি হরি দেব না। যেদিন মানুষ এসো একবার পরো আই একটু ইঞ্জিল তেল দিই নে। সালাতুনিয়া সালামি শের বাংলাদেশ জনাবাস রসদ হরদম হাজার আজা গোলাম শাহ সালাতুনিয়া। মুমিন বোঝাতে চেয়েছিলাম, মনটা লাগিয়ে সংক্ষেপ সময়। আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন আল্লাহর নূর থেকে। কার নূর থেকে? একটু আওয়াজ করে, আল্লাহর নূর থেকে। আল্লাহ আমার নবীকে সৃষ্টি করার সময় আল্লাহ বলেন, আমি আমার নূর থেকে আমার নবীকে সৃষ্টি করে আমি রাখলাম, এটা মানবীয় আকার নিল, আমি সেই নূরের ভিতরে রূহ প্রবেশ করালাম। রূহ প্রবেশ করার সাথে সাথে আমার মনসা এই নূর কি করে দেখব, আমার আল্লাহ যখন আমার নবীর শরীর মোবারক তথা বডি মোবারকে রূহ দিয়ে দিলেন, আমার নবী সর্বপ্রথম এখনো কেউ আল্লাহকে সিজদা করে নাই, আল্লাহর তারিফ করে নাই, আল্লাহর প্রশংসা করে নাই। আমার নবী শামসুদ্দুহা বদরুদ্দুজা আমার রব্বে করিমের কাছে, কারণ নবীকে সৃষ্টি করার সময় আল্লাহর নূর থেকে যখন নবীকে সৃষ্টি করবে, আল্লাহ ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আমার নবীকে ইলম দিয়েছেন, হিকমত দিয়েছেন। আমার নবী জানে আল্লাহ আমার নবীকে কি জন্য সৃষ্টি করেছেন। আমার নবী কি আমার মালিকের কদমে সিজদা দিয়ে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান কাসীরা বলে আল্লাহর প্রশংসা শুরু করে দিল। বড় করে বলি সুবহান আলহামদুলিল্লাহ। যখন বলেছে হাম হা মিম দাল হাম আলিফ লামে ইস্তিগরাকি অ্যাড করেছেন, আলিফ লামে ইস্তিগরাকি অ্যাড করে আলহামদু আলহামদু হা দিয়ে হিকমত ওয়ালা, মিম দিয়ে মোহব্বত করনে ওয়ালা, দাল দিয়ে দলিল হোনে ওয়ালা। আমার নবী শামসুদ্দুহা বদরুদ্দুহা আল্লাহ হা দিয়েছেন, আমার নবী হিকমত ওয়ালা হবে। এজন্য পৃথিবীতে আমার নবী এসে বুতখানাগুলোকে কাবা বানিয়ে গোটা সৃষ্টিকুলের মানুষদেরকে হিকমতের মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়েছে। হাজরিন, আমার নবী দাওয়াত দিচ্ছেন প্রথমে স্লো মোশন, আস্তে আস্তে করে। দ্বিতীয় নম্বরে আমার নবী দাওয়াত দিচ্ছেন মধ্যম পন্থায়। যখনই আমার নবী তাইফের জমিনে গেল, নবীকে তাইফের যুবকরা পাথর মারছে, আমার নবী ক্ষত বিক্ষত হচ্ছে, আমার নবীর চেহারা মোবারক খুনে পাক বের হচ্ছে। নবী হিকমত অবলম্বন করে বদদুয়া করে না, আমার নবী দোয়া করে, যে কারণে হিকমতের কারণে ওই তাইফের জমিন কিয়ামত উর্বর হয়ে গেছে, যেটা ফেলবে সেটা বীজ হয়ে যাবে। হাজরিন, আমার নবী শামসুদ্দোহা হা হা দিয়ে হিকমত ওয়ালা করেছেন আল্লাহ। আমার নবী মিম মোহব্বত করনে ওয়ালা। নবী রে, আপনি কাদেরকে মোহব্বত করেন? আমার নবী বলে, আমি পৃথিবীতে আমি নবী উম্মতকে মোহব্বত করি, এজন্য নবী দুনিয়াতে আসবে। রব্বি হাবলি উম্মতি বলে আমার নবী জবলে নূরে যায়, রব্বি হাবলি উম্মতি বলে। আমার নবী গারে সুরে যায়, রব্বি হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে। আমার নবী যেখানে যায় সেইখানে রব্বি হাবলি উম্মতি বলে। আমার নবী যেই দিকে যায় রব্বি হাবলি উম্মতি বলে। নবী রে, আপনি উম্মতের জন্য তো পাগল কেন? আমার নবী বলে, সব নবীর উম্মতেরা লম্বা হায়াত পায়, আমার উম্মত হায়াত লম্বা পাবে না। তাদের অর্ধেক ঘুমে চলে যাবে, আর অর্ধেক ওয়াসওয়াসা শয়তানের কারণে চলে যাবে। সামান্য হায়াত পাবে। আমার উম্মত কার কাছে যাবে? ওয়ালাকিন্নাহা লিল মুযনিবিনাল খাত্তাইনাল মুতালাফফিসিন। এই উত্তর মোহরার বাবারা, আমার নবী বলে, আমি কিয়ামতের ময়দানে সবাইকে শাফাত করব না, আল্লাহ ওয়ালাকে শাফাত করব না, আমি মদিনার রাসূল আমার গুনার উম্মতদেরকে টেনে টেনে জাহান্নামী থেকে জান্নাতি বানাবো। প্যারা হাজরিন, এজন্য আমার নবী শামসুদ্দোহা পৃথিবীতে আসছেন উম্মতের কারণে। নবী উম্মতকে বেশি ভালোবেসেছেন। কিতাবের নাম নুজহাতুল মাজালিস, হুজুর আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ আলাইহি উনি নকল করছেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি আমাকে আশা দিয়েছেন, লাঠি দিয়েছেন, আল্লাহ আপনি আমাকে আশা দিয়েছেন, যেই আশাটা কিছুক্ষণ সর্প হয়, আবার লাঠিটা টর্চ লাইট হয়, আবার লাঠিটা সর্প হয়, আবার লাঠিটা যখন যে কাজে ব্যবহার করি সেই কাজে লাগে। আল্লাহ রে, আমাকে একটা কিতাব দিয়েছেন, সেটার নাম তাওরাত কিতাব। আল্লাহ আমাকে এত বেশি আপনি দয়া করেছেন, মিনহুম মান কাল্লামাল্লাহ, আমি যখন তুর পাহাড়ে উঠি আপনাকে ডাক দেওয়ার সাথে সাথে আপনি আমার ডাকে সাড়া দেন। আই রব্বে করিম আল্লাহ, আল্লাহ আমার নবীকে আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছেন। আবার নবী শামসুদ্দোহা সাইয়্যিদুনা জাবির ইবনে আব্দুল্লাহ প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? নবী বলেন, হে জাবের, আল্লাহ পৃথিবী সৃষ্টি, কায়নাত সৃষ্টির আগে তোমার নবীর নূর মুবারককে সৃষ্টি করেছে। বড় করে বলি।
আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন, আবার সেই নবীর নূরকে চার ভাগ করেছেন। এক ভাগ দিয়ে আল্লাহ কলম বানিয়েছেন, আর এক ভাগ দিয়ে আল্লাহ আরশ বানিয়েছেন, আর এক ভাগ দিয়ে আল্লাহ আসমান বানিয়েছেন। তিন ভাগ করার পর এক ভাগ আছে, এই এক ভাগকে আবার চার ভাগ করেছেন। চার ভাগ থেকে আল্লাহ জমিন বানিয়েছেন, ফেরেশতা বানিয়েছেন। এভাবে আল্লাহ চার ভাগ করে করে গোটা সৃষ্টি আমার নবীর নূর থেকে সৃষ্টি করেছেন। সেই নূরের ভিতরে আল্লাহ আমাদের কলবটাও নবীর নূর থেকে বানিয়েছেন। সুবহান। আর একটা আওয়াজ করে বলেন। এই জন্য নবী বলে, বাম দুতে দু আঙ্গুল নিচে হলো তোমাদের কলবটা। এই কলব বড় দামি জিনিস, বড় ফজিলতওয়ালা জিনিস। এই কলবটাকে কখনো মরীচিকা পড়তে দেও না। নবীরে কলবের ভিতরে মরীচি কিভাবে পড়বে? বাহিরে চোখ আছে, ময়লা ঢোকা স্বাভাবিক আছে, চশমা পরলে কম ঢুকবে, অনবী শরীরে বালি আসতে পারে, কিন্তু কলব তো ভিতরে, এখানে ময়লা মরীচিকা কিভাবে আসবে? বলে রব্বি করিম যখন বলেছিল ফাসাজাদু আদম, আমার আদমকে সিজদা করো। ওই সময় মুআল্লিম ছিল আজাজিল, বর্তমান যার নাম হলো শয়তান। মুআল্লিম শিক্ষক ছিল ফেরেশতাদের আজাজিল, নাম তার ইবলিস। ইবলিস করে নাই, যখন সিজদা করতে বলল ইবলিস করল না, কিন্তু আল্লাহর হুকুম দেওয়ার সাথে সাথে জিবরাইল সিজদা দিয়ে দিল। জিবরাইল সিজদা দেওয়ার কারণে আজাজিলের জায়গায় জিবরাইল এসে গেল। কোরআন বলে রূহুল কুদস, বড় করে বলি সুবহান, আর একটা আওয়াজ করে। উনি মুআল্লিমুল মালায়েকা হলো, আজাজিল শয়তান হলো, ইবলিস হলো। শয়তান হওয়ার কারণে আমার নবী শামসুদ্দুহা বদরুদ্দুজার রব আল্লাহর কাছে শয়তান আরজি করে, আল্লাহ আমাকে তো আজাজিল থেকে মুআল্লিম থেকে শয়তান বানিয়ে দিলেন, আল্লাহ আমার একটা আরজি। ও শয়তান কি? আল্লাহর এই কিয়ামতের সকাল পর্যন্ত আমার হায়াত আপনি দান করুন। আল্লাহ বলে যা যা দিলাম, আল্লাহ আপনি তো আমাকে হায়াত দিয়েছেন, আমি আজ থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আপনার বান্দাদেরকে, আপনার নবীর উম্মতদেরকে আমি যে কোনো কলা কৌশলে কূটনীতিক বুদ্ধির আঠিয়ে আমি আপনার বান্দাগুলোকে শিরকের কাজ করাবো, বেদাতের কাজ করাবো, গুনাহে কবিরা করাবো, গুনাহে সগীরা করাবো, অবাধ্য সন্তান বানাবো, অবাধ্য বান্দা বানাবো, অবাধ্য উম্মত বানাবো। অর্থাৎ আমি শয়তানের কাজ হবে যে কোন ওয়ে মানুষকে আমি শয়তানের অনুসারী করানো। আল্লাহ বলে তুমি করতে থাকবা, তুমি করতেই থাকবা। ও শয়তান, তুমি আমার বান্দাকে, আমার নবীর উম্মতকে পথভ্রষ্ট করতে থাকবে। আর যখন উত্তর মোহরা নূরে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদের ময়দানে এই মিলাদ উদযাপন কমিটির ছেলেগুলো যখন মিলাদ করবে, ওই বান্দা যখন মিলাদুন নবীতে এসে মিলাদ বসে, আমি রব্বে করিমের কাছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলে আমার কাছে কান্না করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার কাছে তওবা করবে। এ আজাজিল, তুমি সারা জীবন কষ্ট করে পথভ্রষ্ট করতে চাইবে, আমার বান্দা যখন আমি রব্বে করিমকে আমাকে ডাকবে, আমি গফফার যুনুব খোদা আমার বান্দার ডাকের সাথে সাথে আমার বান্দাকে মাফ করে দেব। আর একটু আওয়াজ করে বলেন। এজন্য শায়ের বলে, না ছোটে হাত সিধা মা তুমহারা ইয়া, না ছোটে হাত सीधा मैं तुम्हारा या हमेशा ये रहे कायम सहारा या सलात।